Hello guys, welcome back. আমরা আবার ফিরে এসেছি একটা নতুন রচনা নিয়ে, প্রবন্ধ রচনা নিয়ে, স্মার্ট ফোন ও ছাত্র সমাজ। চলো আমরা আজকের রচনা শুরু করি। ভূমিকা। এই পৃথিবীতে বিজ্ঞানী অনেক উন্নত জিনিসগুলির মধ্যে অন্যতম হলো স্মার্টফোন। এই পৃথিবীতে আমেরিকার বিজ্ঞানী মার্টিন কুপার 1973 সালে প্রথম তার ফোনের আবিষ্কার করেন, কিন্তু এটা ছিল ব্যাটারি দিয়া, বাটন দিয়া। আর কয়েক বছর পর প্রায় 2008 সালে ভারতবর্ষে স্মার্টফোনের আবির্ভাব ঘটে। 2004 সালের পর থেকে ভারতের উন্নত হবার সাথে সাথে মার্টিন স্মার্টফোনের উন্নতি হয়েছে। বর্তমান সময়ে স্মার্ট ফোনের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাপস তৈরি করেছেন। এই সমস্ত অ্যাপগুলি ছাত্রদের শিক্ষার বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক এখন ছাত্রদের গুগল, ইউটিউব থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি, উত্তর খুঁজে থাকে। তাছাড়া ছাত্রছাত্রীরা ইউটিউবের মধ্যে বিভিন্ন ধরনের জেনারেল নলেজ বিভিন্ন দেখে তারা বর্তমান পরিবেশে এবং বিভিন্ন দেশের সম্বন্ধে জানতে পারে। স্মার্টফোনে বিভিন্ন অ্যাপসের মধ্যে অন্যতম অ্যাপস হল ফ্লিপকার্ট, যার দ্বারা ছাত্রদের নিজেদের প্রয়োজনীয় পড়াশোনার জিনিস কিনতে পারে। তারপর স্মার্টফোন সুযোগ সুবিধা। স্মার্টফোনের মধ্যে বিজ্ঞানীদের দ্বারা বিভিন্ন অ্যাপ তৈরি করা হয়েছে, যার মধ্যে ইউটিউব, ফেসবুক, গুগল ক্রোম ইত্যাদি। ছাত্রছাত্রীরা এই সকল অ্যাপ ব্যবহার করার ফলে তাদের ব্রেনের শক্তি বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া ছাত্রছাত্রীরা বিভিন্ন দোকানে এই দোকানে বই অথবা কোনো অন্যান্য দরকারি স্থানে যাওয়ার জন্য যে ট্রেনে পয়সা দিতে হয়, এইসব তারা স্মার্টফোনের মাধ্যমে দিতে পারে। আর স্মার্টফোনে শুধু ছাত্রছাত্রীদের জীবনে উন্নতি ঘটেনি তা নয়, এছাড়া সাধারণ মানুষের উন্নতিও অনেক সহজ করেছে, সাহায্য অনেক সাহায্য করেছে। যেমন বিভিন্ন ব্যবসার কাজে কোনো দরকারি হিসেবের জন্য স্মার্টফোনের ভিতর ক্যালকুলেটরের সাহায্যে করা যায়। বিভিন্ন মানুষের স্মার্টফোনের মধ্যে থাকা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম মাধ্যমে পয়সা উপার্জন করেছে। ব্যাংক থেকে বেশি পরিমাণ টাকার আদান প্রদান খুব সহজেই করা যায় স্মার্টফোনের সাহায্যে। স্মার্টফোনের সাহায্যে আমরা দরকারি ফটো আদান প্রদান খুব সহজেই করতে পারি। আর এক দেশ থেকে অন্য দেশে খুব সহজেই যোগাযোগ যোগাযোগ করতে পারি। এরপর হচ্ছে স্মার্টফোনের ক্ষতিকারক প্রভাব। স্মার্টফোনের থেকে মানব সমাজে অনেক উন্নতি হয়েছে এবং তার সঙ্গে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। ছাত্রছাত্রীরা যদি খুব বেশি ইনস্টাগ্রাম ও সোশ্যাল মিডিয়ায় থাকে তাহলে তাদের পড়াশোনার ক্ষতি হবে। এছাড়া স্মার্টফোন অধিক পরিমাণ ব্যবহারের ফলে মানুষের ঘুমের মধ্যে বাধার সৃষ্টি হয়, যার ফলে শরীরের মধ্যে ক্লান্তিভাব বেড়ে যায়। আর তাছাড়া 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা অধিক ফোন ব্যবহার করলে চোখের মধ্যে থাকা জল শুকিয়ে যায় এবং তা আমাদের ঝাপসা দেখায়, যার জন্য কম বয়স থেকে চশমা পরতে হয়। যদি কোনো মানুষ দীর্ঘ সময় ধরে ফোন ব্যবহার করে তাহলে তাদের সবচেয়ে বেশি চাপ কাঁধের মধ্যে পড়বে এবং ব্যথার সৃষ্টি হবে, অথবা মানুষের চিন্তা শক্তির হ্রাস ঘটে, যার ফলে মানুষ চিন্তা করার ক্ষমতা ধীরে ধীরে হারাতে থাকে। উপসংহার: স্মার্টফোন ছাত্র সমাজ কিছু ভালো কাজ করেছে, তার সঙ্গে কিছু খারাপ কাজও করেছে। স্মার্টফোনের জন্য ছাত্রছাত্রীদের বুদ্ধি বিকাশ হয়েছে, আবার অন্যদিকে চোখের এবং শারীরিক মানসিক ক্ষতি হয়েছে। তাই ছাত্রছাত্রীদের স্মার্টফোন ব্যবহারের প্রতি সচেতন থাকা দরকার। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আরও ভিডিও দরকার হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও।